এটা হচ্ছে লেবুর চর আর কি। এখান থেকে সে একটা ফিল পাবেন, চারপাশ দিয়ে গাছ আর এরকম ঢেউ, ধরে ঢেউ আসতেছে আর আমি গাছের উপর দেখেন। আমি এখন ওইদিকে যাই, ওইদিকে গিয়ে একটু দেখি এই অবস্থা এদিককার, দেখছেন? ও আল্লাহ তাআলার সৃষ্টি অপূর্ব সৌন্দর্য, তার কোনো তুলনাই নাই। তাহলে ভাই জান্নাতটা কত সুন্দর। আর যখন জান্নাতে যাওয়ার আমাদের হুকুম করবে, যাও তুমি জান্নাতে চলে যাও, তখন কি অনুভবটা হবে? আমরা পৃথিবীতে কোনো একটা ভালো কাজ করলেই যে অনুভবটা করি। যাই হোক, আমি ওইদিকে ছিলাম আর কি, ওই দিক থেকে এদিকে আসলাম। ওইখানে দেখে একটা গরু, এগুলো কি গাছ আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন কমেন্টে বলবেন। এদিকে আবার গরু আসলে কোথায়? যাই হোক, সুন্দর আর কি, অনেক সুন্দর লাগছে। কোন দিক যাবো ভাই? চার পাঁচ দিয়ে আমার গাছ আর গাছ। যাক ওইদিকে আর যাবো না, আমি এদিকে যাবো। আর আমরা যে ঝিনুক পয়েন্টটা দেখতে যাচ্ছিলাম, এই দেখেন ঝিনুক পয়েন্ট, ঝিনুক পয়েন্ট।